Hi everyone, welcome to my channel. চলো আজকে দেখে নেব তোমাদের কি এমন বিশেষ জানার প্রয়োজন আছে যা তোমরা জানো না এই মুহূর্তে, যা তোমরা জানো না, এরকম কি বিশেষ জানার প্রয়োজন আছে। প্রথমেই পাঁচালিটা একবার পড়ে নিই। সেটা হচ্ছে general collective reading, time bound নয়, টাইম স্পেসিফিক রিডিং নয়, সবার জন্য রিডিং, যে ধর্মে যেই দেখো না কেন প্রত্যেকের জন্য কমন রিডিং এটা। এবং যার সঙ্গে যতটা রেজোনেট করবে প্লিজ সে ততটাই নেবে। আমি একজনের কাছ থেকে কমেন্ট পেলাম, তিনি বলছেন যে তার সঙ্গে পুরোটা মেলেনি। আমি বারবার একটা কথা বলছি বন্ধু, কারোর সঙ্গে পুরোটা কিন্তু মিলবে এরকম কোনো মানে নেই, কারণ এটা কমন রিডিং। যখন কমন রিডিং করছি আমরা, হ্যাঁ মিলবে, অনেকটাই মিলবে। যার এনার্জির সঙ্গে কার্ডের এনার্জি রিলেট হচ্ছে তার সমস্যাটাই তো কার্ডের মাধ্যমে উঠে আসবে। কথা তো আমি বলবো না, হ্যাঁ হয়তো আমার ভয়েসটা শোনা যাচ্ছে, কিন্তু কথা তো অ্যাকচুয়ালি বলবে কে? কার্ড কথা বলবে, তাই না? তো চলো দেখে নেওয়া যাক যে কি রয়েছে। চলো প্লিজ কনসেন্ট্রেট করো এবং তোমাদের কারেন্ট যে ফিলিংসে রয়েছো সেই ফিলিংসটাকে প্লিজ হোল্ড অন করো, তাহলে পরে কিন্তু সেই অনুযায়ী কার্ড তোমাদের সঙ্গে একদমই ম্যাচ করবে, ঠিক আছে? ওকে, জাস্টিসের কার্ড, চ্যারিয়ট, ওকে ওকে। দেখো, প্রথম কথা হচ্ছে তোমরা যারা এটা দেখছো তাদের মনে সবসময় একটা প্রশ্ন আছে যে আমি এত সৎ পথে আছি, আমার সঙ্গেই কেন এই জিনিসটা হয়? যেটা একটা কমন কোশ্চেন হিসেবে খুব মানে ভিডিও একটা সময় দেখতাম যে প্রচুর ভিডিও আসতো যে আমি এত ভালো মানুষ অথচ আমার সঙ্গেই কেন এই জিনিসটা হয়। তো ওইখান থেকেই আমার লাইনটা মাথায় চলে এলো। যেহেতু এখানে চ্যারিয়টের কার্ড বেরিয়েছে, জাস্টিসের কার্ড বেরিয়েছে, নাইট অফ পেন্টাকলসের কার্ড বেরিয়েছে এবং থ্রি অফ ওয়ান্সের কার্ড এসছে, তো সেখানে দুটো জিনিস উঠে আসে। এক হচ্ছে আমি এত সবার জন্য করি, আমি এত ভালো মানুষ, অথচ আমার সঙ্গেই কেন এই জিনিসটা বারংবার ঘটছে, এটা একটা। দ্বিতীয় হচ্ছে আমি তো কারোর সঙ্গে কোনো রকম অন্যায় করি না, আমি কারোর কোনোদিন কোনো রকম ক্ষতি করিনি, তা সত্ত্বেও আমার সঙ্গে কেন এরকম ঘটছে। তৃতীয়, যে কোনো কাজের জন্য যতই প্রিপারেশন করি না কেন, যতই পরিশ্রম করি না কেন, যতই পজিটিভ থাকি না কেন, তৎসত্ত্বেও কিছু না কিছু খারাপ হয়ে যাচ্ছে কেন? এবার এখানের ক্ষেত্রে কনফার্মেটরি সাইন, সাউন্ডটা সেটারই এলো। আচ্ছা, এটার ক্ষেত্রে প্রথম কথা হচ্ছে তোমরা যারা এগুলো ভাবছো, ইয়েস, এই রিডিংটা তাদের জন্যই ফার্স্ট। সেকেন্ড কথা হচ্ছে তোমরা যারা কোনো রকম কাজে নেমেছো, সেটা হতে পারে তোমাদের সাংসারিক কাজ, হতে পারে তোমাদের কোনো মাইন্ড সেট আপে কিছু ছিল যে এবার এটাকে অ্যাচিভ করার আছে, সেরকম কোনো কাজ। তো যে কাজই হোক না কেন, সে কাজের ক্ষেত্রে তোমরা যে নেমেছো, তোমাদের সঙ্গে যাকে নিয়েছো সে নিজে নেগেটিভ ভাবনার বশবর্তী, ঠিক আছে? মানে নেগেটিভ ভাবনার বশবর্তী মানে এটা আমি বলতে চাইছি না যে সে সবসময় কেউ কোনো কিছু ব্ল্যাক ম্যাজিক তার উপর করা আছে বা কোনো নেগেটিভ অ্যাটাচমেন্ট আছে, নো, not like that. এরকম ব্যাপারটা যে সে সব সময় না পজিটিভ ভাবতে পারে না। তুমি যার সঙ্গে চলছো সে অনেকটা এরকম ধরনের ভাবনার আগে হয় হচ্ছে এরকম ভাবে যে এটা কি আদৌ হবে, বা এরকম ভাবে ভেবে কি লাভ আছে, এটা কি আদৌ সাকসেস হবে, হয় এরকম ভাবনা রাখে, মানে পসিবিলিটিস কাইন্ড অফ ভাবনা রাখে। আর না হলে পরে সে হচ্ছে এরকম ধরনের ভাবে, দূর এত তো খাটছি আমরা, এত তো করছি আমরা, কোনো তো লাভ হচ্ছে না। তো দেখো, যেখানে তোমরা যৌথ মিলে কাজ করছো সেখানে যদি এরকম ধরনের কিছু আসে, তো সেটা কিন্তু তোমাদের জন্য খুব একটা ভালো হবে না, ঠিক আছে? যৌথ প্রচেষ্টায় যেখানে কাজ করছো সেখানে যদি একজন দুর্বল হয়ে যাচ্ছে, একজন সবল হয়ে কি তাহলে পুরো কাজটাকে সাকসেসের সঙ্গে এগিয়ে নিয়ে যেতে পারবে? পারবে না। ঠিক সেই জিনিসটাই কিন্তু হচ্ছে, ঠিক আছে? এখানে আরেকটা এনার্জি যেটা পাচ্ছি সেটা হচ্ছে যে পরিবারের সকলের সঙ্গে, মানে সমস্ত জেনারেশনের সঙ্গে না সেভাবে কোঅপারেটিভ মেন্টালিটি নেই, তো সেইটা কিন্তু খুব জরুরি। তোমরা অনেক সময় কোনো সাজেশন কেউ <coughs> সরি ওম নমঃ শিবায়। কোনো সাজেশন কেউ দিলে পরে সেটাকে অনেক সময় তোমাদের ইগনোর করার একটা মেন্টালিটি রয়েছে। ইয়েস, কোনো সাজেশন কেউ দিল, ভালো সাজেশন কেউ দিল, যখন স্পেসিফিক্যালি সেই সাজেশনটা হচ্ছে যখন তোমরা কোনো রকম নিউ প্রজেক্ট হাতে নিচ্ছ, সেই সময় কেউ তোমাদের কোনো রকম সাজেশন দিল, তোমরা তোমাদের নিজেদের পাওয়ার ইউজ করছো, নিজেদের পুরো পজিটিভ যে ভেতরের যে মেন্টালিটিটা সেটা সম্পূর্ণভাবে কাজে লাগাচ্ছ, তারপরে গিয়েও তোমাদের হয়তো কেউ কোনো রকম গাইডেন্স দিল যে এটা এইভাবে কর তাহলে, বা এটা এইভাবে করো তাহলে পরে কিছু ভালো হতে পারে, তোমরা সেটা নিয়ে ভাবনা চিন্তাটুকুনিও করো না। তো এই জায়গাটা না খুব জরুরি। হয়তো কোনো রকম অভিমান রয়েছে, কোনো রকম দুঃখ রয়েছে বা কোনো রকম কিছু রয়েছে যার জন্য অন্যের পরামর্শটা, বিশেষ করে তোমার পরিবারের বয়োজ্যেষ্ঠর পরামর্শটা তোমরা নিতে পারো না বা নাও না। তো সেক্ষেত্রে বলবো যে একটু না বয়োজ্যেষ্ঠর ফ্যামিলির যে হেড তার পরামর্শটা নেওয়া কিন্তু অনেক সময় প্রয়োজনীয় হয়ে পড়ে, ঠিক আছে? হ্যাঁ, কম্প্যারিজন তোমরা সব সময়, এগেইন কনফার্মেটরি মেসেজ, তোমরা নিজেদের যদি গ্রোথ হয়ও, দেখো এখানে একটা মোটা গাছের গুঁড়ি দেখাচ্ছে, একটা সরু একটা বাঁশের মতন একটা জিনিস দেখাচ্ছে। এবার তোমরা না এরকম কম্পেয়ার করতে থাকো যে আমি তো এতটা এগোতে পারলাম না, ও অনেকটা এগিয়ে গেল। তো এই কম্প্যারিজনগুলো না সবসময় আমাদের জন্য ভালো হয় না। কেন বলছি, ধরো আজকে আমি কিছু পারলাম না, আরেকজন পেরে গেল, এই কম্প্যারিজন করতে গিয়ে কিন্তু আমার মনটাই দুর্বল হচ্ছে বন্ধু। তোমার ক্ষেত্রেও কিন্তু বিহাইন্ড the screen এই জিনিসটা ঘটছে যেটা তুমি বুঝতে পারছো না। তুমি ভাবছো কম্পেয়ার তো করছি, না হলে পরে আমি বুঝবো কি করে যে আমার কতটা উন্নতি হচ্ছে বা কতটা কিছু হচ্ছে, ঠিক আছে? কিন্তু তুমি যদি সেটা না ভেবে তুমি যদি ভাবনাটাকে এই ওরিয়েন্টেড শিফট করে দাও যে তুমি কাজটা শুরু করেছো, তোমার অতটা বিশাল হাইফাই কিছু না হলেও তোমার যেটা হচ্ছে তাতে তুমি কিন্তু প্রস্ফুটিত হচ্ছ, তাতে কিন্তু তুমি কালারফুল কিছু পাচ্ছ, তোমার কাজটা বিকশিত হতে শুরু করছে। সেইটাকে যদি তুমি ধ্যান দাও তাহলে তোমার মধ্যে ইনার সেলফে, তোমার ইনার সেলফে পজিটিভিটি গ্রো করবে, সেটা অনেক বেশি কালারফুল হয়ে যাবে, এই ব্ল্যাকিশের থেকে অনেক বেশি কালারফুল হবে। আর কালারফুল হলে তুমি যে কাজটা, নতুন প্রজেক্টটা যেটা নিয়ে তুমি কাজ করতে চাইছো, সেটা কিন্তু তোমার আরো বেশি ভালো জায়গায় গিয়ে পৌঁছবে, আরো বেশি সেটা ভালো কিছু ডেকে আনবে, ঠিক আছে? না হলে তুমি যদি এই কাজটাই করে চলো না, তাহলে এটা তোমার কাছে অনেকটা বার্ডেনের মতন বোধ হবে, ঠিক আছে? তোমার ইনার ভয়েসটা তুমি শোনো, তোমার ইনার ভয়েসটাকে তুমি জায়গা দিচ্ছ না। ইনার ভয়েস হোক বা তোমার পরিবারের কারোর, যেটা একটু আগে বেরোলো আমাদের, তোমার পরিবারের কেউ কোনো কথা বলতে চাইছে, বা তুমি হয়তো কোনো পশুর থেকেও, মানে আমাদের যে আমরা অ্যানিম্যালদের যাদের বলি গৃহপালিত পশু, তাদের থেকেও তুমি কোনো রকম সংকেত পাচ্ছ বা সেটাকে তুমি কিন্তু পুরোপুরি ইগনোর করছো। তো ইউনিভার্স কিন্তু তোমাকে বলছে এগুলোকে শোনার জন্য, ঠিক আছে? এই জায়গাগুলো তুমি একটু শোনো, এই জায়গাগুলো শুনলে পরে তোমার অনেকটা হেল্পফুল হবে ব্যাপারটা, ঠিক আছে? দেখো এখানে কিন্তু আমি আপাতত এখনো কোনো রকম ব্ল্যাক ম্যাজিক বা এরকম জাতীয় কিছু পাচ্ছি না। যেটা পাচ্ছি তোমার মধ্যে একটা গিল্ট কাজ করছে। এই গিল্টটা হতে পারে হয়তো আগে যে কাজগুলো করেছো সেগুলোতে সেরকমভাবে ফ্লারিশমেন্ট হয়নি, সেই ফ্লারিশমেন্টটা না হওয়ার জন্য তোমার মধ্যে গিল্ট কাজ করছে যে আমার এই ফ্লারিশমেন্টটা হয়নি। বা যেটা একটু আগে বললাম যে তোমার সাথী, তুমি যাকে নিয়ে কাজটা করছো তার মধ্যে এই গিল্টটা কাজ করছে, তো এই গিল্টের থেকে বেরোতে হবে। ওকে, দেখো ইউনিভার্সের তরফ থেকে পার্টিকুলারলি এই মেসেজটা এসছে, ওয়ার্ক হার্ড, কিন্তু নাম্বার 8 এসছে। নাম্বার 8 মিনস আমরা স্যাটার্নকে রিপ্রেজেন্ট করি, তো ওয়ার্ক হার্ড, প্রচণ্ড পরিশ্রম করতে হবে, এটা সঠিক কথা, কিন্তু প্রচণ্ড পরিশ্রমের পরে কিন্তু গ্রোথ আছেই। দেখো এখানে সবকিছু কালো, এর মনে হচ্ছে যেন চিৎকার করছে বা কিছু সহ্য করতে পারছে না সেই ছবি, কিন্তু ওপরে দেখেছো ফ্লাওয়ার্স রয়েছে, তো কি করে আসছে ফ্লাওয়ারগুলো? তার মানে এই গিল্টের জায়গা থেকে তোমাকে বেরোতে হবে, বেরোলে পরে তোমার কাছে গ্রোথ কিন্তু অনিবার্য, ভালো জিনিস তোমার কাছে আসবেই। তুমি এই জায়গাটা দেখতে পাচ্ছ না, এটা বিহাইন্ড the screen in প্রোগ্রেসই রয়েছে, কারণ একদিনে কারোর 100% রেজাল্ট এসে যায় না, রাইট? আজকে আমি কিছু না পড়ে যদি পরীক্ষা দিতে যাই তাহলে কি আমার 100% রেজাল্ট আসবে? আসবে না, 100% ফেল আসতে পারে, 100% কিন্তু পাশ আসবে না। তো এখানে যেটা রয়েছে, এই ফ্লাওয়ার যেটা রয়েছে সেটা কিন্তু রিপ্রেজেন্ট করছে যে 100% গ্রোথ, 100% ভালো জিনিস তোমার লাইফে আসবে, শুধু তোমাকে বেরোতে হবে এই জায়গা থেকে, এই জায়গার ওপরেই এটা রয়েছে। তার মানে বিহাইন্ড the screen তোমার কিন্তু সাকসেসের প্রসেস, পজিটিভিটির প্রসেস চলছে। তোমাকে নেগেটিভের জায়গা থেকে ইয়া তো ফের তোমার বন্ধুকে বা তুমি যে যার সঙ্গে তোমার পার্টনারকে নেগেটিভিটির জায়গা থেকে বেরোতে হবে। বেরোলে পরে তোমরা দুজনে যখন একত্রে পজিটিভ হয়ে যাবে তখন কিন্তু সেই জায়গাটা কাটার মতন আর কোনো কিছু থাকবে না কিন্তু, ঠিক আছে?
তোমরা কিন্তু তখন একটা ভালো মুহূর্ত এক্সপিরিয়েন্স করতে পারবে এবং দুজনে মিলে দুজন বা যে কজন মিলে তোমরা কাজ করছো, এখানে আমি পাচ্ছি এটাও যে একই সঙ্গে 3-4 জন মিলে কোনো একটা কিছুতে কাজ করা বা সংসারে 3-4 জনের মধ্যে একটা ইউনিটি, যেটা খুব প্রয়োজন হয়তো তোমাদের সংসারে আরও বেশি প্রোগ্রেসের জন্য এবং তোমাদের সমস্ত লাইফের টোটাল লাইফের প্রোগ্রেসের জন্য তোমাদের ওটা হয়তো খুব জরুরি যে সবাই মিলে একটা ইউনাইটেড হওয়া। এবং সবাই মিলে ইউনাইটেড হওয়া এটা নয় যে ও বটম অফ the deck দারুণ কার্ড এসছে, দেখো বটম অফ the ডেকের কার্ড ছিল আন্ডারস্ট্যান্ডিং। তার মানে তোমাদের মধ্যে একদম ক্লিয়ার ফ্যাক্ট, একদম ক্লিয়ার ফ্যাক্ট, দেখেছো? এটাই হচ্ছে মেন প্রবলেম। এই প্রবলেমের জায়গাটাকে তোমাদের সলভ করতে হবে। তোমরা যারা একসঙ্গে মিলে কাজ করছো, সেটা সংসারে কোনো সমস্যার ক্ষেত্রে হতে পারে, ফার্টিলিটি রিলেটেড প্রবলেমের ক্ষেত্রে হতে পারে, বা কাজকর্মের ক্ষেত্রে হতে পারে, যাই হোক না কেন, সেই ক্ষেত্রে কোনো একজন বা দুজন তো রয়েছে যাদের মধ্যে মতানৈক্য ঘটছে, যাদের মধ্যে ভরসার বিশ্বাসের জায়গাটা কোথাও একটা খামতি হচ্ছে, যার জন্য ইন টোটালিটি তোমরা we are the world এটা বলতে পারছো না। তোমাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং এর সমস্যা রয়েছে, আর এই আন্ডারস্ট্যান্ডিং এর সমস্যাটাকেই ডিনোট করেছিল এই কার্ডটি, ঠিক আছে? যেখানে তোমাদের নিজেদের কথাবার্তা ক্ল্যারিফাই হলো এই কার্ড দিয়ে, না এটা ক্ল্যারিফাই হলো। তোমাদের নিজেদের মধ্যে যে সমস্যাটা, এই যে বলছিলাম যে কেউ কোনো কিছু পরামর্শ দিলে সেটা শোনা হচ্ছে না, তো এটা তোমাদেরই গ্রুপের মধ্যে হয়তো কেউ কোনো পরামর্শ দিচ্ছে, কোনো ভালো খবর কেউ নিয়ে আসছে, হ্যাঁ ভালো খবর নিয়ে আসছে, কিন্তু আমি যেদিকে যাচ্ছি আমি শুধু সেটাই ভাবছি আর অন্য কিছু ভাবছি না। কারাগারের বাইরের থেকে ভালো খবরগুলোকে আমি দেখতে পাচ্ছি না। আমি যেখানে বদ্ধ হয়ে রয়েছি আমি সেখানেই বদ্ধ হয়ে রয়েছি। তোমাদের মধ্যে কারোর না কারোর এই মেন্টালিটিটা কাজ করছে, তো প্রথমে সেটা হাঁটানো প্রয়োজন। সেটা হাঁটালে পরে ওই জায়গায় তোমরা যেটা এক্সপিরিয়েন্স করবে সেটা হচ্ছে we are the world, একটা ইউনাইটেডনেস, একটা টোটালিটি, একটা টোটালিটি তোমরা দেখতে পাবে, আর এটাই তোমাদের প্রয়োজন এখন, ঠিক আছে? তো তোমাদের এটা ব্যাপার নয় যে তোমরা করে যাচ্ছ অথচ তোমরা ফল পাচ্ছ না, পেছনের কারণ একটাই, তোমরা করে যাচ্ছ, তোমরা ফল পাচ্ছ না, তোমরা কারোর জন্য খারাপ করোনি, তবুও তোমাদের সঙ্গে খারাপ ঘটছে, তোমরা সবাই সবসময় সবার জন্য করে গেছো, জাস্টিস করে গেছো, তবুও তোমাদের সঙ্গে জাস্টিস হচ্ছে না। এর পেছনে কারণ এটাই যে তোমরা নিজেদের মধ্যে যে ইউনাইটেডনেসটা সেটা রাখতে পারছো না, বা নিজের যদি তুমি একা কোনো কাজে এগিয়ে থাকো, যে একা এই কাজে এগিয়েছো তার ক্ষেত্রেও বলছি, তুমি নিজের প্রতি নিজের বিশ্বাসটা রাখতে পারছো না। কোথাও গিয়ে তুমি ভীষণ হতাশ হয়ে পড়ছো, কোথাও গিয়ে তুমি ডিপ্রেসড হয়ে পড়ছো, ঠিক আছে? কোথাও গিয়ে তোমার মনে হচ্ছে আর পারছি না, সেই তো একইভাবে একই জিনিস ঘটে চলেছে, তো আর পারছি না, ঠিক আছে? তো সেইখান থেকে তোমাদের কোথাও সমস্যা হচ্ছে। তোমরা 8 8 এই নাম্বারটা তোমরা ইউজ করতে পারো, ঠিক আছে? তোমাদের ক্ষেত্রে শুভ সংখ্যা হবে, আমি বলছি তোমাদের ক্ষেত্রে শুভ সংখ্যা হবে 1, 10, ঠিক আছে? 1, 10, 3, অবশ্যই 2। আমি অর্ডারে গুছিয়ে বলছি, 1, 2, 8, 10 এবং 11, ঠিক আছে? 1, 2, 8, 10 এবং 11, ঠিক আছে? এইগুলোর দিকে না একটু ইয়ে করো আর মেডিটেশন করো, এইগুলোর দিকে একটু নজর দাও, মেডিটেশন করো। দেখো তোমাদের যে আটকে যাওয়া বা যে বাধা পড়ে যাওয়া কাজগুলো সেগুলো কিন্তু আবার পুনরায় এক জায়গায় ফিরে আসবে বন্ধু, ওকে?